দর্শকবিন্দু, শরীয়তপুর, চাঁদপুর এবং বিভিন্ন অঞ্চলে কিন্তু এরকম সাপের উপদ্রব বেড়েই চলেছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সাপ এরকমভাবেই খোলা ঘুরে বেড়াচ্ছে। সাপের উপদ্রবটা দিন দিন বেড়েই চলেছে। কখনো দেখা যায় ফসলি জমিতে, আবার কখনো দেখা যায় পুকুরের পাড়ে। এইভাবেই সাপের উপদ্রব দিন দিন বেড়েই চলেছে। প্রতিদিনই শোনা যায় কারো না কারো মুরগির মারা গেছে সাপের কামড়ে, আবার কারো মারা গেছে হাঁস, কিংবা কারো হাঁস মুরগির ডিম খেয়ে ফেলেছে সাপ। দিনের পর দিন এরকমই ঘটনা ঘটে আসছে শরীয়তপুরের বিভিন্ন অঞ্চলে। কিছুদিন আগেই শরীয়তপুরের একটি অঞ্চলে রাসেল ভাইপার সাপ পাওয়া গিয়েছিল। সাপটি দেখার পর ওইখানের স্থানীয়রা সাপটি ধরে মেরে ফেলে। তারপর আবারও একটি রাসেল ভাইপার সাপ দেখা যায়, যেটি ওইখানে এক সাপের ওঝা ধরে ফেলে, যেটি জেকে সানজিদের পরিচালিত শরীয়তপুর টেলিভিশনের ফেসবুক পেজে লাইভ দেখানো হয়েছিল। একবার ভাবুন তো, যদি আপনি মনে করেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় আপনার সামনে যদি এরকম সাপ পড়ে, তাহলে আপনার কেমন লাগবে? এরকম সাপের উপদ্রব বাড়তে থাকলে কিন্তু মানুষ সহ বিভিন্ন পশু পাখি হুমকির মুখে পড়বে। মানুষগুলো বেঁচে গেলেও সাপের কামড়ে মারা যাচ্ছে অনেক মুরগি, হাঁস ইত্যাদি গবাদি পশু।